হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. Eid আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই আজকে আমি নিয়ে এসেছি ঈদ স্পেশাল skin whitening facial, যা আপনাকে দিবে পার্লারের মতো গ্লোয়িং, ফ্রেশ আর ব্রাইট স্কিন। আর মজার ব্যাপার হচ্ছে সব কিছুই আমরা তৈরি করব ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তবে এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী আরও ভিডিও দেখার জন্য। সো চলুন শুরু করা যাক। Step number one, cleansing. সবচেয়ে আগে ত্বককে ভালোভাবে ক্লিন করা দরকার, যাতে স্কিনের উপরে থাকা সমস্ত ময়লা আর ধুলোবালি পরিষ্কার হয়ে যায়। যা যা লাগবে তা হচ্ছে কাঁচা দুধ দুই টেবিল চামচ, গোলাপ জল এক টেবিল চামচ। কটন প্যাডে এই মিশ্রণ নিয়ে মুখ ও গলায় আলতোভাবে লাগিয়ে নিতে হবে। হালকা হাতে ম্যাসাজ করতে হবে দুই থেকে তিন মিনিট। তারপর নরম একটা তোয়ালে দিয়ে মুছে ফেলতে হবে। কাঁচা দুধের ল্যাকটিক অ্যাসিড ত্বকের ময়লা পরিষ্কার করে আর গোলাপ জল ত্বককে রিফ্রেশ করে। Step number two, exfoliation. Cleansing করার পর স্কিনকে এক্সফোলিয়েট করতে হবে, যাতে ডেড সেলস রিমুভ হয়ে যায় আর ত্বক হয়ে যায় সফট ও স্মুথ। এটা তৈরি করার জন্য যা যা লাগবে তা হচ্ছে চালের গুঁড়া এক টেবিল চামচ, মধু এক টেবিল চামচ, টমেটোর রস এক টেবিল চামচ। সব উপকরণ ভালো করে মিশিয়ে মুখে ও গলায় লাগিয়ে পাঁচ মিনিট ধরে আলতোভাবে স্ক্রাব করুন। এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটার উপকারিতা হচ্ছে চালের গুঁড়া ডেড সেলস রিমুভ করে, মধু স্কিনকে সফট করে আর টমেটোর রস স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। Step number three, steaming. স্ক্রাবিংয়ের পর স্টিম নেওয়া হলো ত্বকের ওপেন পোর্স খুলে যায় এবং স্কিন ডিপ ক্লিন করতে সাহায্য করে। একটি পাত্রে গরম পানি নিয়ে মুখের কাছে ধরে রাখুন তিন থেকে পাঁচ মিনিটের জন্য, বা যাদের স্টিমার আছে তারা স্টিমারেও নিতে পারেন। স্টিম নেওয়ার পর নরম তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। স্টিমিং ত্বকের ভেতরের ময়লাগুলো বের করে দেয় ও স্কিনকে সফট করে তোলে। স্টেপ নাম্বার চার, ফেশিয়াল মাস্ক। এখন আসি মূল ধাপে, যা আপনার স্কিনকে দেবে ঈদের দিন উজ্জ্বলতা আর গ্লো। এটার জন্য যা যা লাগবে তা হলো মুলতানি মাটি দুই টেবিল চামচ, দুধ যতটুকু দরকার পরিমাণ মতো, লেবুর রস এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চিমটি। সব উপকরণ মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। মুখে ও গলায় লাগিয়ে রাখুন পনেরো মিনিট। এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটার উপকারিতা হচ্ছে মুলতানি মাটি ত্বককে টানটান করে, লেবুর রস ব্রাইটনেস বাড়ায় আর হলুদ গুঁড়ো অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। Step number five, moisturising. স্কিনকে ময়শ্চারাইজ করা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফেশিয়াল করার পর। এর জন্য যা যা উপাদান লাগবে তা হচ্ছে অ্যালোভেরা জেল এক টেবিল চামচ, ভিটামিন ই ক্যাপসুল একটি। এই মিশ্রণ ভালো করে মাসাজ করে স্কিনে লাগিয়ে রাখুন, ধোয়ার দরকার নেই। এটার উপকারিতা হচ্ছে অ্যালোভেরা স্কিনকে হাইড্রেটেড করে আর ভিটামিন ই স্কিনের গ্লো বাড়ায়।
এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়ে উঠেছে। এই ফেসিয়ালটি ট্রাই করুন আর ঈদের দিন সবার মাঝে আলাদা উজ্জ্বলতায় ঝলমল করে উঠুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার channel Beauty Secret by Samira subscribe করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।